নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম 1 তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। 5 তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার 22 তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ 22 তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার 29শে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। 16 তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। 25 তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, 1 তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার চলে আসছি রাশিচক্রের একদম শেষ রাশি, অর্থাৎ যাদের মীন রাশি মীন লগ্ন, তাদের ক্ষেত্রে আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জানব। আগস্ট মাসের রাশিফল নিয়ে যখনই আমি এই অনুষ্ঠান করছি ইউটিউবে, অনুরোধ থাকলেও যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশানটাকে অন করে দিন যাতে নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
কারণ অলরেডি আপনারা আমার কথা শুনেছেন, সাবস্ক্রিপশন অনেকটাই আপনারা বাড়িয়েছেন এবং আমরা অবশ্যই অনুপ্রাণিত হচ্ছি যাতে এই অনুষ্ঠান আরও এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য এই প্রচেষ্টা, আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তাই অনুরোধ থাকলো এইভাবেই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। চলুন, এই মাস আপনাদের কেমন যাবে আমরা জানব। মীন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অলরেডি আপনারা জেনে গেছেন, সেই ভিডিও চলে এসেছে, 12টি রাশির ওপর কি প্রভাব দেবে, অর্থাৎ বৃহস্পতির শুভ ফল, সেই ভিডিও আপনি দেখে নিতে পারেন। এবার জলতত্ত্বের দ্বৈত সত্তার রাশি হওয়ার ফলে এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গা দেখা যাচ্ছে কিছুটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে বলছি, কারণ কিছু কিছু ক্ষেত্রে স্কিনের প্রবলেম, সর্দি কাশি, ঠান্ডা লাগা, এমনিতেই বর্ষাকাল চলছে, কিছু স্কিনের প্রবলেম কিন্তু বাড়তে পারে। মুখমণ্ডলে কোনো চোট আঘাত এবং বুক বা বক্ষপীড়া আপনাদের আসতে পারে। চোট আঘাত কেন বলছি? কারণ রাহু কিন্তু আপনার নিজের ঘরে আছে এবং এই সময়ে দেখা যাচ্ছে যে প্ল্যানেটারি পজিশনে কিছু ট্রানজিট আসবে যেখানে শুক্র নিচস্থ হবে, তার ফল 1 থেকে এই যে 25 তারিখের মধ্যে আমি বলবো যে কোনো ডিসিশন মেকিং করতে গেলে আপনাকে এই টাইমে করতে হবে 1 থেকে 25 তারিখের মধ্যে। কারণ আপনার যদি স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তা চলছে, আপনি যদি অসুস্থ আছেন শারীরিক দিক থেকে বা পরিবারের দিক থেকে যদি কোনো প্রবলেমে আপনি ভুগছেন, তাহলে আমি বলবো সেখানে কোনো অপারেশন করবেন, সেখানে কোনো ডিসিশন মেকিং করবেন, আমি বলবো 1 থেকে 25 তারিখের মধ্যে করার চেষ্টা করুন। এই যে সময়টা এর মধ্যে আপনার ক্ষেত্রে ভালো হবে, আপনি রোগ নিরাময়ের রাস্তা দেখতে পাবেন, সেখানে ভালো যোগ তৈরি করবে। কারণ বৃহস্পতি মঙ্গল যুক্ত আছে এবং এই যে যুক্ত থাকাটা আপনার ক্ষেত্রে আপনার তৃতীয় ঘর অর্থাৎ বৃষরাশির ঘরে, এবং মঙ্গল কিন্তু দেখা যাবে 26 তারিখে মঙ্গল কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করবে। এই যে সময়গুলো, এই যে স্প্যানগুলো আপনার জন্য খুব ভাইটাল। তাই আমি বারবার বলছি 1 থেকে 25 তারিখের মধ্যে ডিসিশন মেকিং করলে সেটা আপনাকে একটা ভালো দিক তৈরি করবে, রোগ নিরাময় আপনার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার যে ব্যয়গুলো হচ্ছিল সেই ব্যয়গুলো কিছুটা হলেও আপনার কিন্তু কমবে। শিক্ষার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে? দেখুন, সামনে যে পরীক্ষাগুলো চলছে, সামনে যে পরীক্ষাগুলো আছে, আগামী দিনে স্কুল কলেজের বিভিন্ন পরীক্ষা আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলের পরীক্ষাগুলো আছে, বিশ্ববিদ্যালয় কলেজের পরীক্ষা, সামনে জয়েন্টের পরীক্ষা, বিভিন্ন ধরনের এন্ট্রান্সের পরীক্ষা আছে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হচ্ছেন তাহলে কম্পিটিটিভ এক্সামের জন্য আপনি ট্রাই করছেন। আমি সার্বিকভাবে বলতে চাইছি এই সময় কিন্তু সুযোগ সুবিধা অনেকখানি বাড়বে, অর্থাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আপনি চেষ্টা করবেন, আপনি আপনার জায়গা থেকে অবশ্যই চেষ্টা করুন, কারণ ভাগ্যদেবী ভাগ্যস্থান আপনার এই সময় কিন্তু অনেকখানি বেটার। দেখুন, জুন জুলাই এই যে দুটো মাস আপনি লাস্ট যেটা আপনি পেরিয়ে এসেছেন, সেখানে যে ফলগুলো যেখানে একটু ভালো মন্দ মিশ্র বেশি করে যাচ্ছিল, সেটা থেকে আস্তে আস্তে বলা যায় আগস্ট মাস অনেকখানি বেটার। কারণ 16 তারিখে রবি কিন্তু নিজের ঘরে যখনই প্রবেশ করবে, সেখানে আপনার ভেতরে এই যে ঊর্জা, আপনার ভেতরে কাজ করার ক্ষমতা, সক্ষমতা, এগুলো বাড়াবে। আপনি মান সম্মান অনেকটাই আপনার বাড়বে, আপনার কথার দাম, আপনার মানসিকতার মধ্যে একটা ভালো দিক, ভালো পরিবর্তন কিন্তু এই সময় আসতে চলেছে। তাই সেই দিক থেকে বলবো অবশ্যই ভালো। গার্জেনদেরকেও বলছি অবশ্যই আপনারা আপনাদের সন্তানকে বেশি করে মোটিভেট করুন এবং তার দিকটাকে বুঝে শুনে এবং আপনাদের সঙ্গে নিজেদের যে আন্ডারস্ট্যান্ডিং সেটাকে নিয়ে আপনারা ভালোভাবে চলুন। এবার চলে আসছি কর্মের জন্য সময়টা কেমন। দেখুন, যারা কর্মপ্রার্থী আছেন তাদের নতুন যোগাযোগ যেমন বাড়বে, অলরেডি যারা কোনো কাজে আছেন স্থায়ীভাবে কিন্তু এখনও কোনোভাবে পদোন্নতি বা কোনো বদলি বা কোনো সম্ভাবনা ঠিকমতো আসছিল না, এবার বলা যায় আপনি চেষ্টা করুন, সেগুলো কিন্তু আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল আছে। আপনি যদি পরিবর্তন করবেন তাহলে আমি বলবো 1 থেকে এই যে 25 তারিখ সময়টা বেটার, কোনোভাবে সুইপ করবেন ভাবছেন তাহলে সেটা ঠিক আছে। আদারওয়াইজ আমি বলবো আরেকটু 1 থেকে 25 তারিখের পরে যদি করেন তাহলে সেখানে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি এগাতে পারেন, কোন সময়টা আপনার জন্য ঠিক হবে। নতুন বিজনেসে আপনি ইনভেস্ট করবেন, স্টার্ট করবেন, বা আপনি যে বিজনেস করছেন সেখানে আরেকটু ইনভেস্টমেন্ট করবেন, কিছু বাড়াবেন, সেটা আমি বলবো এই সময় কিন্তু খুব ভালো। এই সংযোগগুলো, এই যে গ্রহের সংযোগগুলো এখন যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে বুধের যে রেট্রোগেট 5 তারিখ থেকে হয়ে যাওয়া, পরে বুধ আবার পশ্চাৎ প্রসরণ হওয়া, কর্কটের ঘরে পৌঁছে যাওয়া, তারপরে আবার কর্কটের ঘরে 29 তারিখে ডাইরেক্ট মোশনে আসা, এই যে সময়গুলো আছে আমি বলবো অতিরিক্ত ঝুঁকি নেবেন না, ধীরে ধীরে চলুন, দেখবেন স্মুথলি বাট স্টেডিলি আপনি কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন। কারণ এমনিতে দেখুন সাড়ে সাতি যেহেতু চলছে, অলরেডি একটা ক্রাইসিস কিন্তু অলরেডি আপনার চলছে, পরিবার পরিজনকে নিয়ে মানসিক দিক থেকে, এবং ইভেন আপনি যদি নিজেও একটু এজেড মানুষ হন, স্বাস্থ্যের জন্য আপনাকে অনেকখানি ব্যয় করতে হয়েছে, ইভেন এখনও হয়। আমি বলবো ধীরে ধীরে চলুন, এবার কিন্তু আগস্ট মাস আস্তে আস্তে আপনাকে সেই রাস্তা উন্নতির দিক দেখাতে চলেছে। এবার আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, অর্থনৈতিক দিকে যে ডামাডোলগুলো চলছিল, যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো চলছিল মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য, সেটা অনেকখানি এবার আপনি সামাল দিতে পারবেন। ব্যয় তো আপনার হচ্ছে, কিন্তু সেই ব্যয়টাকে আপনি কিছুটা কমাতে পারবেন, অর্থাৎ আয়ের যোগ আপনার ভালো থাকছে, উন্নতির যোগ আপনার ভালো থাকছে, সোর্স অফ ইনকাম আপনার এবার আস্তে আস্তে বাড়বে, বা যেখানে আপনি কাজকর্ম করছেন সেখান থেকেই দেখবেন অনেকটা আপনি পিস আপনি লাভ করবেন।
ইনভেস্টমেন্ট করছেন যারা, ট্রেডিং করছেন, share, equity, bond, mutual fund এরকম ইনস্টিটিউটগুলোতে লটারি, বিভিন্ন ধরনের কিছু প্রাপ্তি সম্ভাবনা আপনার বাড়াচ্ছে। তবে বারবার বলবো 25 তারিখের পরে একটু দেখে বুঝে করবেন, নাহলে কিছুটা লস হতে পারে। তার আগে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি আপনার থাকবে। পরিবারকে নিয়ে যে দুশ্চিন্তাগুলো এতদিন ধরে চলছিল, পরিবারের জন্য যে ব্যয় হচ্ছিল, পরিবারের অসুস্থ থাকা, দুশ্চিন্তা, কিছু ক্ষেত্রে সাড়ে সাতির জন্য অনেক কিছু দুর্ঘটনা ঘটে যাওয়া, কোনো অশুভ প্রভাব সৃষ্টি হওয়া, কোনো দুঃসংবাদ যেগুলো আসছিল, দেখুন সাড়ে সাতি তো এখনও থাকছে, কিন্তু তার মধ্যেও বলতে পারি এই যে বছরের আর 4 থেকে 4.5 মাস বাকি আছে, তার মধ্যে আগস্ট মাস থেকে কিন্তু ধীরে ধীরে এগুলো কিন্তু অনেকটাই কমবে বলা যায় এবং আপনি ভালো ফল আপনি পাবেন। কারণ আপনার রাশি এবং লগ্নের যে অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে থাকার ফলে আপনার এই জায়গাগুলো ভালো হবে। ছোটোখাটো ভ্রমণ আপনার হতে পারে, গুরুর কৃপা লাভ, আপনি প্রিয়জনের একটা সুনজরে আসবেন এবং আপনি ব্লেসিং আপনি লাভ করবেন। ঐশ্বরিক কৃপা যেটা আমরা বলি, ভাগ্যদেবী এই সময় আপনাকে অনেকখানি ভালো ফল দিতে চলেছে। যারা লিটিগেশন ঝামেলা বা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, সেখান থেকেও আমি বলবো এই যে আইনি পরামর্শ নিয়ে আপনি এগিয়ে গেলে আমার মনে হয় আগস্ট মাস কিন্তু আপনার ভালো আছে, সেখানে আপনি এগিয়ে যেতে পারেন। যারা সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তাভাবনা করছেন বা আগামী দিনে যারা বিবাহের জন্য চিন্তাভাবনা করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ আসবে এবং সেটা এই মাসে খুব ভালো ফল আপনার দেবে। সন্তান স্থান আপনার ভালো আছে, সন্তান লাভের জন্য যারা চেষ্টা করছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। বাইরে যাওয়ার জন্য আমি বলবো 1 থেকে 22 তারিখ সময়টাই ভালো আছে, তারপরে কিছুটা আপনার চাপ তৈরি করতে পারে। 22 তারিখের পরের যে সময়টা আছে সেটা আরেকটু পারলে পিছিয়ে দেন। 1 থেকে 22 তারিখের মধ্যে যদি হয়ে যায় তাহলে বাইরে গেলে আমার মনে হয় সময়টা আপনার জন্য ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3 সংখ্যা। আপনি যে রং ব্যবহার করবেন হালকা গোলাপি রং আপনি ব্যবহার করবেন এই মাসে। যাদের শনির প্রভাব নেগেটিভ আছে সেখানে আমি একটা কথা বলে রাখবো, বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল বা কালো রঙের আপনি একটি ধাগা বা সুতো শুক্রবার বা শনিবারে আপনি ধারণ করুন, দেখবেন শারীরিক দিক থেকে আপনি অনেকটাই ভালো ফল পাবেন। নারী পুরুষ নির্বিশেষে বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল বা কালো রঙের ধাগা আপনারা ধারণ করুন, দেখবেন শনির কৃপা, শনির ভালো প্রভাব পাবেন। সেটি আপনি শুক্রবার বা শনিবারে ধারণ করুন। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা 12টি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন।
শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান, আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি, আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।